Hello student, welcome to my class. আজকে আমি আলোচনা করতে চলেছি ক্লাস সিক্সের কষে দেখি ওয়ান পয়েন্ট টু এর অঙ্কগুলো। এখানে যে অঙ্কগুলো আছে সেগুলো করতে গেলে আমাদের প্রথমে যেটা প্রয়োজন সেটা হলো গসাগু এবং লসাগু সম্পর্কে সম্পূর্ণ ধারণা থাকা খুব প্রয়োজন। দেখো, আমরা গসাগু এবং লসাগু সম্পর্কে কি জানতে পারি। আমরা জানি গসাগু, গসাগু সমান কি? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। এবং লসাগু সমান কি বলতে পারি? লসাগু সমান আমরা জানি লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এবার আমাদের যেটা জানতে হবে সেটা হলো গুণনীয়ক এবং গুণিতক এই জিনিসটা কি। গুণনীয়ক যাকে আমরা উৎপাদকও বলতে পারি, মানে ধরে নাও কোনো একটা সংখ্যা আঠেরো আছে, তো আঠেরো এর গুণনীয়ক আমরা কি বলতে পারি? আঠেরো এর গুণনীয়ক বলতে আমরা কি বলতে পারি? আঠেরো এর গুণনীয়কগুলো হলো, আঠেরোকে যদি আমি ভাঙি, গাছ আকারে ভাঙি, তাহলে এক, আঠেরো একে আঠেরো হলো। এই আঠেরোকে যদি আমি ভাঙি, দুই দিয়ে ভাঙি, তো ন দুই আঠেরো, তিন নয়কে যদি ভাঙি তিন দিয়ে, তিন তিনে নয়। তাহলে দেখো আমি গুণনীয়ক কোনগুলো পেলাম? এক পেলাম, দুই পেলাম, তিন পেলাম, নয়, আঠেরো। এক, দুই, তিন, নয় আর আঠেরো, এইগুলো হলো আঠেরো এর গুণনীয়ক। মানে এই সংখ্যাগুলোর প্রত্যেকটি সংখ্যাকে দিয়ে আঠেরো ভাগ যায়, একে বলা হচ্ছে গুণনীয়ক। এবার যদি আমি বলি এটা হলো গুণনীয়ক, এবার যদি বলা হয় যে গুণিতক, ধরে নাও তিনের গুণিতক। গুণিতক মানে হলো তিনের গুণফল বা নামতা। যেমন তিন একে তিন, তিন দুয়ে ছয়, তিন তিনে নয়, তিন চারি বারো, তিন পাঁচে পনেরো, এরকম চলতেই আছে চলতেই আছে। এগুলো হলো গুণিতক। তাহলে এই অঙ্কগুলো করার জন্য শুধু গুণনীয়ক আর গুণিতক, গসাগু লসাগু এদের ধারণা থাকলে মোটামুটি অঙ্কগুলো করা সম্ভব। এবার দেখে নাও কি বলেছে প্রথম অঙ্কটা। বলেছে দেখো একের দাগের অঙ্কটায় কি বলেছে, শূন্য ছাড়া পাঁচের ছটি গুণিতক খুঁজি। শূন্য ছাড়া মানে কি শূন্য লেখা যাবে না, শূন্যটাকে বাদ দিয়ে পাঁচের ছটি গুণিতক খুঁজতে হবে। তাহলে আমরা এটা করার চেষ্টা করি। একের দাগের এর অঙ্ক দেখো, পাঁচের গুণিতক, পাঁচের গুণিতক মানে কি বললাম? গুণিতক মানে হচ্ছে সোজা কথায় তার নামতা। তাহলে পাঁচের গুণিতক কোনগুলো? পাঁচের গুণিতক শূন্য হবে না, শূন্যকে আমি নিতে পারবো না, কারণ অঙ্কে বলেই দিয়েছে যে শূন্য ছাড়া হতে হবে, শূন্যকে নিলে হবে না। তাহলে শূন্য ছাড়া আমি কি লিখতে পারি? লিখতে পারি পাঁচ একে পাঁচ, পাঁচ দুয়ে দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, এক দুই তিন চার পাঁচটা হয়েছে, পাঁচ ছয় তিরিশ। দেখো আমি ছটা পেয়ে গেলাম, এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে আমাকে অঙ্কে বলেছিল যে শূন্য ছাড়া পাঁচের ছটি গুণিতক খুঁজি। তাহলে শূন্য ছাড়া এখানে কোথাও শূন্য নেই, শূন্য ছাড়া আগে শূন্য নেই, শূন্য ছাড়া পাঁচের ছটি গুণিতক পেয়ে গেলাম। এটাই আমার আনসার। এরপরের অঙ্কটা দেখো কি বলেছে, সাতের তিনটি গুণিতক খুঁজি যারা পঞ্চাশের থেকে বড়। তাহলে দেখো এটা কিভাবে করা যেতে পারে। বিয়ের দাগের সাতের তিনটি গুণিতক খুঁজি, তাহলে সাতের তিনটি গুণিতক হলো, গুণিতক মানে হলো গুণ বা নামতা। তাহলে দেখো সাত দুয়ে চোদ্দো, কি বলেছে পঞ্চাশের বড়, সাত দুয়ে চোদ্দো হবে না। যদি আমি সাতের নামটা লিখি দেখো সাত একে সাত, সাত দুয়ে চোদ্দো, তিন সাতে একুশ, চার সাতে আঠাশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, ছ সাতে বিয়াল্লিশ, সাত সাতে দেখো উনপঞ্চাশ, সাত আটে ছাপ্পান্ন, সাত নয় তেষট্টি, সাত দশকে সত্তর। এবার দেখো তোমাকে বলা হয়েছে যে সাতের তিনটে গুণিতক খুঁজতে হবে যেগুলো পঞ্চাশের চেয়ে বড়। তাহলে পঞ্চাশের চেয়ে বড় কে? ছাপ্পান্ন, তেষট্টি আর সত্তর। তাহলে আনসার কি হবে? দেখো আনসার তাহলে হচ্ছে কি সাতের তিনটি গুণিতক পঞ্চাশের চেয়ে বড় তিনটি গুণিতক কাকে কাকে পাচ্ছি আমি? ছাপ্পান্ন, তেষট্টি আর সত্তর। এটাই আমার আনসার। নেক্সট দেখো কি বলে, পরে সি এর দাগে দেখো কি বলেছে, দুটি দু অঙ্কের সংখ্যা ভাবি যারা চারের গুণিতক। তো প্রথমে আমি চারের গুণিতকগুলো দেখি কি কি আছে। সি এর দাগে চারের গুণিতক, চারের গুণিতক আমি কি কি পাই? চার একে চার, চার দুই আট, তিন চারি বারো, চার চারে ষোলো, চার পাঁচে কুড়ি। এবার দেখো আমাকে কি বলেছে, বলেছে যে দুটি দুই অঙ্কের সংখ্যা ভাবি যারা চারের গুণিতক। দুটি দুই অঙ্ক সংখ্যা, চার হলো এক অঙ্কের সংখ্যা, আটও এক অঙ্কের সংখ্যা, তাহলে দুই অঙ্কের সংখ্যা কে কে? বারো আছে, ষোলো আছে, কুড়িও আছে। যেহেতু আমাকে দুটি ভাবতে বলেছে তাহলে আমি শুধু বারো আর ষোলো এই দুটো নিতে পারি। তাহলে আমি কি লিখতে পারি? দু অঙ্কের সংখ্যা যা চারের গুণিতক তারা হলো, কি লিখতে পারি? বারো, ষোলো। এটাই আমার আনসার। নেক্সট কি বলেছে? ডিএরটা বলেছে চার কোন কোন সংখ্যার উৎপাদক বা গুণনীয়ক হতে পারে এমন তিনটি সংখ্যা লিখি। তাহলে আমি তখনই বলেছিলাম যে গুণনীয়ক বা উৎপাদক, গুণনীয়ক বা উৎপাদক মানে কি? সেই সংখ্যাটা কোন কোন সংখ্যা দিয়ে ভাগ যায়। গুণনীয়ক বা উৎপাদক মানে হলো সেই সংখ্যাটা কোন কোন সংখ্যা দিয়ে ভাগ যায়, এরকম গাছ আকারে ভেঙে দেখতে হবে। তাহলে দেখো আমি যদি এই চারকে চারকে যদি আমি গাছ আকারে ভাঙি কি পাবো? এক পাবো আর চার পাবো, চার এককে চার। আবার চারকে দুই দিয়ে ভাঙলে কি দুই দুয়ে চার পাবো। তাহলে আমি চারের গুণনীয়ক বা উৎপাদক যাই বলি সেটা কি পেলাম? চারের গুণনীয়ক হলো এক পেয়েছি, এক, দুইও পেয়েছি, দুইও চার দিয়ে ভাগ যায়, একই সংখ্যা বারবার লেখার দরকার নেই। আর চার নিজে, চারও চার দিয়ে ভাগ যায়। এককেও আমরা চার দিয়ে ভাগ করতে পারি, ও এককেও আমরা চার দিয়ে ভাগ করতে পারি, দুইকেও আমরা চার দিয়ে ভাগ করতে পারি, আবার চারকেও আমরা চার দিয়ে ভাগ করতে পারি। তাহলে এটাই আমার আনসার। বলে নেক্সট দেখো এফেরটা কি বলেছে, এমন দুটি সংখ্যা খুঁজি যাদের লসাগু বারো এবং যোগফল দশ। এফেরটা এমন দুটি সংখ্যা যাদের কি, যাদের হলো লসাগু, লসাগু হলো বারো এবং যোগফল দশ। এবার আমি দেখে নিই যোগফল দশ কোন সংখ্যাগুলোকে যোগ করলে দশ হয়। দেখো এক আর নয় এদের এরা যোগ করলে দশ হয়, দুই আর আট এই দুটোকেও যোগ করলে দশ পাচ্ছি, তিন আর সাত, তিন আর সাত যোগ করলে আমরা দশ পাই, চার আর ছয় এদের যোগফলও দশ। দেখো পাঁচ, পাঁচ আর পাঁচ যোগ করলে দশ হয়। এবার এই সংখ্যাগুলোর মধ্যে কোন সংখ্যাটার লসাগু বারো? আমি যদি এক আর নয়ের লসাগু করি, তো যেহেতু এক আর নয় এদের এরা যেহেতু শুধুমাত্র এক দিয়েই ভাগ যায়, তাহলে এক একে এক, নয় একে নয়, এদের লসাগু কী হলো? নয় একে নয় হয়ে গেল। এবার তাহলে এটা হবে না, যেহেতু আমার লসাগু বারো লাগবে। দুই আর আট যদি নিই তাহলে দেখো লসাগু চিহ্ন এটা, যেহেতু দুটোই জোড় সংখ্যা আমি দুই দিয়ে ভাগ করতে পারি, দুই একে দুই, চার দুই আট, চার আর এক যেহেতু ভাগ যাবে না, এর লসাগু পেয়ে গেলাম দুই গুণ এক গুণ চার, মানে চার দুই আট, এটাও হবে না, চেয়েছে বারো। তিন আর সাত, তিন আর সাত এদের লসাগু, এরা যেহেতু এরা তিন, তিনও এক দিয়ে যায়, সাতও এক দিয়ে যায়। তিন আর সাতের লসাগু, তিন আর সাতের লসাগু কী হবে? তিন গুণ সাত হবে, তিন সাত একুশ হয়ে গেল, এটাও হবে না। এবার চার আর ছয়, চার আর ছয় লসাগু কী হবে? দুটোই জোড় সংখ্যা, তাই আমি এটাকে দুই দিয়ে দিতে পারি, দুই দিয়ে ভাগ গেলে দুই দুয়ে চার, তিন দুয়ে ছয়। এবার দুই আর তিন এক, এই দুই এবং তিন দুটোই হচ্ছে মৌলিক সংখ্যা, এরা ভাগ যায় না, তাহলে আমার লসাগু কী হলো? দুই গুণ দুই গুণ তিন গুণ দুই, দুই দুয়ে চার, তিন চারে বারো। তাহলে দেখো এদেরই এদেরই একমাত্র লসাগু, এই ছয় আর চার এদের যোগফল যেমন দশ, ঠিক সেরকম এদের লসাগুও কিন্তু বারো। এই পাঁচ আর পাঁচেরও লসাগু কত হবে? পাঁচ পাঁচ, পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ, লসাগু কত হবে? পাঁচ হয়ে যাবে, এটাও হবে না। একমাত্র দেখো ছয় আর চারেরই কি লসাগু বারো, যোগফল দশ। তাহলে আমার সংখ্যা দুটি আমি কি পেয়ে গেলাম? সংখ্যা দুটি হলো চার ও ছয়, এটাই আমার আনসার। নেক্সট দেখো কি বলেছে, দুয়ের দাগের অঙ্কগুলো বলেছে। দুয়ের দাগের এ দেখো কি বলেছে, চোদ্দো এর মৌলিক উৎপাদক কি কি। আচ্ছা, এটা বার করতে গেলে প্রথমে আমাকে জানতে হবে মৌলিক সংখ্যা কাকে বলে, যৌগিক সংখ্যা কাকে বলে। মৌলিক সংখ্যা দেখো কাকে বলে, মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা যে সংখ্যাকে আমরা সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারি না, তাকে বলা হয় মৌলিক সংখ্যা। যেমন কি দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো। এক এক সংখ্যাটাকে আমরা মৌলিকও বলবো না, যৌগিকও বলবো না। কিন্তু দুই দেখো, দুইকে শুধুমাত্র দুই দিয়ে ভাগ যায়, অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না। তিনকে শুধুমাত্র তিন দিয়ে ভাগ যায়, অন্য কোনো সংখ্যা দিয়ে যায় না। চার হবে না, কারণ চার দুই দিয়ে ভাগ যায়। পাঁচকে, পাঁচ দেখো, পাঁচকেও শুধু পাঁচ দিয়ে ভাগ যায়, অন্য কোনো সংখ্যা দিয়ে যায় না। সাত সেম, সাতকেও শুধুমাত্র সাত দিয়ে ভাগ যায়, অন্য কোনো সংখ্যা দিয়ে যায় না। এবার দেখো মৌলিক সংখ্যার ক্ষেত্রে অনেকেই নয়টাকে বসায়। নয় কিন্তু মৌলিক সংখ্যা নয়, এটি বিজোড় সংখ্যা বটে, কিন্তু এ মৌলিক নয়। কেন মৌলিক নয়? কারণ নয় তিন দিয়ে ভাগ যায়, তিন তিনে নয় হয়, এজন্য নয় মৌলিক সংখ্যা নয়, নয় বিজোড় সংখ্যা। তাই নয়টাকে আমি বাদ দেবো। এগারো, তেরো, পনেরো হবে না, পনেরো তিন দিয়ে ভাগ যায়, তারপরে কত সতেরো হবে। এরকম যে সংখ্যাগুলোকে সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না, তাকে আমরা বলি মৌলিক সংখ্যা। আর যৌগিক সংখ্যা কাকে বলি?
যৌগিক সংখ্যা হলো যে সংখ্যা কি যে সংখ্যা অন্য সংখ্যা দিয়ে ভাগ যায়, সেই সংখ্যা ছাড়াও অন্য সংখ্যা দিয়ে ভাগ যায়। যেমন চার, ছয়, আট, নয়, দশ, বারো, চোদ্দো, এগুলো এগুলো কি এই নিজস্ব সংখ্যা এক এবং সেই সংখ্যা ছাড়াও অন্য কোনো সংখ্যা দিয়েও ভাগ যায়, তাকে আমরা বলছি যৌগিক সংখ্যা। এবার দেখো আমরা অঙ্কে চলে আসি। চোদ্দো এর মৌলিক উৎপাদক, আগে উৎপাদকটা বার করি। চোদ্দো এর মৌলিক উৎপাদক কী হবে সেটা আগে বার করি। চোদ্দো এর মৌলিক উৎপাদক কী কী, আগে চোদ্দোটাকে ভাঙি, গাছ আকারে ভেঙে দেখি এদের মৌলিক উৎপাদক আমরা উৎপাদকগুলো আমরা কী কী পাচ্ছি, সেখান থেকে আমরা মৌলিক উৎপাদকটা বার করব। দুইয়ের দাগের এ, চোদ্দোকে যদি আমি ভাঙি গাছ আকারে এক, চোদ্দো একে চোদ্দো, আবার একে যদি ভাঙি দুই দিয়ে দুই, সাত দুয়ে চোদ্দো, তাহলে চোদ্দো এর উৎপাদক আমি কি পাচ্ছি? দেখো চোদ্দো এর উৎপাদক আমি পাচ্ছি এক, দুই, সাত আর চোদ্দো, এক, দুই, সাত আর চোদ্দো। এখন এদের ভিতর থেকে আমাকে মৌলিক উৎপাদক বার করতে হবে, শুধু উৎপাদকের দরকার নেই, আমাকে অঙ্কে চেয়েছে হলো মৌলিক উৎপাদক, তাহলে আমাকে মৌলিক উৎপাদক বার করতে হবে। দেখো আমি কি লিখতে পারি, চোদ্দো এর মৌলিক উৎপাদক এক মৌলিক সংখ্যাও নয় যৌগিক সংখ্যাও নয়, তাই একটাকে আমি বাদ দেব। দুই মৌলিক সংখ্যা, কারণ দুই দুইকে একমাত্র আমি দুই এক এবং দুই ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারি না। সাতকেও সেম, সাতও এক এবং সাত ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না, কিন্তু চোদ্দো দেখো এক এবং চোদ্দো ছাড়াও সাত দিয়ে ভাগ যায়, তাই দুই দিয়ে ভাগ যায়, তাই এটা হবে না। তাহলে মৌলিক উৎপাদক কোনগুলো হবে? দুই আর সাত, এটাই হবে আমার আনসার। বিয়েরটা দেখো কি বলেছে, সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কি? সব থেকে ছোট মৌলিক সংখ্যা দেখো এর ভিতর থেকে আমরা কোনটা পেয়েছি, দুই আর সাত, এরাই হলো আমার মৌলিক সংখ্যা। তার মধ্যে সব থেকে ছোট মৌলিক সংখ্যা কি? দুই। এটা আমার একের এর দাগের আনসার বি। তাহলে আমি কি লিখতে পারি, সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা দুই। নেক্সট কি আছে, কোন সংখ্যা মৌলিকও নয় আবার যৌগিকও নয়? দেখাতে হবে কোন সংখ্যাটি মৌলিকও নয় যৌগিকও নয়। আমি প্রথমেই বলে দিয়েছি এককে আমরা মৌলিকও ধরি না যৌগিকও ধরি না, তাহলে উত্তরটা কি হবে? সি এর দাগের হলো এক মৌলিকও নয় যৌগিকও নয়, যৌগিকও নয়, এটা আমার আনসার।
নেক্সট দেখো তিনের দাগের অঙ্কটায় কি বলেছে, বিয়াল্লিশের কোন কোন সংখ্যা গুণিতক। বিয়াল্লিশের কোন কোন সংখ্যা গুণিতক বলতে পারি যে কোন এই যে সাত আছে, তেরো আছে, অপশান দিয়ে দিয়েছে সাত, তেরো, পাঁচ আর ছয়, এদের মাঝে কোন সংখ্যাকে বিয়াল্লিশ দিয়ে ভাগ করলে ভাগফল মিলে যায়, সেটাই হলো এর গুণিতক, বিয়াল্লিশের গুণিতক। দেখো এবার আমি প্রথম থেকে এক একটা করে দেখছি করে। তিনের দাগের এ আমার অপশানে কী কী দিয়ে দিয়েছে দেখো, অপশানে কী কী দিয়ে দিয়েছে সাত, তেরো, পাঁচ আর ছয়। তো প্রথমে দেখো আমি সাত দিয়ে দেখি বিয়াল্লিশকে ভাগ করে ছয় সাতে বিয়াল্লিশ, হ্যাঁ আছে। নেক্সট দেখো কী আছে তেরো, তেরো দিয়ে বিয়াল্লিশকে ভাগ করে দেখি তেরো দিয়ে ছাব্বিশ, তিন তেরো উনচল্লিশ, তাহলে দেখো ভাগ মিলছে না, ভাগশেষ থেকে যাচ্ছে, হবে না। এরপরে দেখো কি বলেছে পাঁচ আছে, পাঁচ, তো পাঁচকে দিয়ে ভাগ করে দেখি পাঁচ ভাগ বিয়াল্লিশ, পাঁচ আটটে চল্লিশ, এটাও হচ্ছে না। নেক্সট কি ছয় দিয়ে, ছয় দিয়ে দেখি, ছয় দিয়ে ভাগ করে দেখি, ছয় দিয়ে ভাগ করলে বিয়াল্লিশকে ছয় সাতে বিয়াল্লিশ। তার মানে আমি বুঝতে পারলাম যে এ এবং ডি এই দুটো সংখ্যা মাত্র বিয়াল্লিশ দিয়ে ভাগ যায়, তাহলে বিয়াল্লিশের গুণিতক কে কে, এ এবং ডি। তাহলে আনসার লিখি বিয়াল্লিশের গুণিতক সাত এবং ছয়, আনসার। নেক্সট বিয়েরটা দেখো কি বলেছে, এগারো এর কোন সংখ্যার গুণনীয়ক। যখন গুণিতক বলেছিল তখন আমি উত্তরে যে অপশানগুলো ছিল সে অপশানকে দিয়ে সংখ্যাটিকে ভাগ করেছিলাম, আর এখন যখন গুণনীয়ক বলেছে তখন যে সংখ্যাটি দেওয়া আছে সেই সংখ্যাটিকে দিয়ে আমি এই অপশানের প্রত্যেকটা অপশানকে ভাগ করে দেখাবো। দেখে নাও তিনের দাগের বি, আমি কি করব এই এগারোটাকে এই প্রত্যেকটা সংখ্যাকে এগারো দিয়ে ভাগ করব। দেখি প্রথমে একেরটা দেখি, এ একশো দশকে যদি আমি এগারো দিয়ে ভাগ করে দেখো নয় এগারো নিরানব্বই, মানে ভাগ শেষ থেকে যাচ্ছে দুই, ভাগ শেষ থেকে যাচ্ছে, এটা হবে না। নেক্সট কি আছে একশো এগারো, তাহলে এগারোকে আমি একশো এগারো দিয়ে ভাগ করে দেখি, এগারো একে এগারো, এক রইল, এটাও হচ্ছে না। নেক্সট কত আছে একশো একুশ, একশো একুশ দিয়ে করে দেখি কত হচ্ছে। এগারোকে আমি একশো একুশ দিয়ে ভাগ করি, এগারোকে এগারো বিয়োগ করলে এক এক, এগারো এককে এগারো, তাহলে এটা হচ্ছে। আর কি আছে একশো বারো, এগারোকে আমি একশো বারো দিয়ে ভাগ করি, এগারোকে এগারো দুই, এটাও হচ্ছে না। তাহলে শুধুমাত্র একটা মাত্রই সংখ্যা হলো গুণনীয়ক, সেটাকে এই যে একশো একুশ, তাহলে আমি লিখতে পারি একশো একুশ এগারো এর গুণনীয়ক। সি একশো একুশ, এটাই আনসার আমার।
নেক্সট দেখো কি বলেছে, চারটা বলেছে সংখ্যা জোড়ার মধ্যে কোনগুলি পরস্পর মৌলিক সংখ্যা দেখি। পরস্পর মৌলিক সংখ্যা বার করতে গেলে আমাকে কি করতে হবে, এই যে সংখ্যা জোড় দিয়েছে পাঁচ সাত দশ একুশ দশ পনেরো ষোলো পনেরো, এই সংখ্যাগুলোকে গসাগু করতে হবে। যে সংখ্যাগুলো আছে সেগুলো আমি প্রথমে বসিয়ে নিচ্ছি। চারের দাগের এ কি কি দিয়েছে, পাঁচ আর সাত, বি দিয়েছে দশ আর একুশ, সি দিয়েছে দশ আর পনেরো, ডি আছে ষোলো আর পনেরো। এর মধ্যে দেখো যে দুটো সংখ্যার গসাগু এক, সেই দুটো সংখ্যাকে আমরা বলবো পরস্পর মৌলিক সংখ্যা। গসাগু এক কীভাবে বুঝবো? পাঁচকে যদি আমি ভাঙি, পাঁচকে ভাঙলে আমি কী পাবো? পাঁচকে যদি এভাবে গাছ আকারে ভাঙি, পাঁচকে এক আর পাঁচই পাবো, তার মানে পাঁচ মানে এক আর পাঁচ পেলাম। সাতকে ভাঙলে কি পাবো? সাতকেও গাছ আকারে ভাঙলে এক আর সাত পাবো, সাতকেও ভাঙলে এক আর সাত পাবো। তাহলে এদের গসাগু কী হবে? এদের গসাগু হবে যেটা কমন সেটাই গসাগু হয়, যেহেতু দু জায়গাতেই এক আছে তাই একটা হলো কমন, গসাগু এক। আর দুটো সংখ্যার মধ্যে দুটো সংখ্যার গসাগু যখন এক হয় তখন তাকে বলা হয় তারা পরস্পর মৌলিক সংখ্যা। তো এটা হলো পরস্পর, এরা হলো পরস্পর মৌলিক সংখ্যা। নেক্সট দেখো দশ আছে আর একুশ আছে। যদি আমি দশটাকে ভেঙে দেখাই, দেখো এক আর এক আর দশ হবে, দুই দিয়ে ভাঙলে দুই আর পাঁচ হয় পাঁচ দুই দশ। কী কী পাচ্ছি? এক পাচ্ছি, দুই পাচ্ছি, পাঁচ, দশ। একুশকে ভাঙলে কত হচ্ছে? একুশকে দেখো এক একুশ তিন সাত, তাহলে কি পাচ্ছি? এক এক পাচ্ছি, তিন সাত একুশ। এখান থেকে কমন কোনটা? এক কমন, এদের গসাগু এক, গসাগু এক, এরাও এরাও মৌলিক সংখ্যা, পরস্পর দুজন মৌলিক সংখ্যা, সংখ্যা দুটো পরস্পর মৌলিক। নেক্সট দেখো দশ আর পনেরো বলেছে, দশ আর পনেরো, দশটাকে ভাঙলে কি পাবো? এক আর দশ, দুই দিয়ে ভাঙলে পাঁচ দুয়ে দশ, এক দুই পাঁচ। একইভাবে পনেরোকে যদি ভাঙি এক আর পনেরো, পনেরোকে তিন দিয়ে ভাঙলে তিন পাঁচে পনেরো, এক তিন পাঁচ। এবার এদের মধ্যে দেখো এক কমন যাচ্ছে আর পাঁচ কমন যাচ্ছে, তাহলে এদের গসাগু কী হবে? গসাগু এক ইন্টু পাঁচ মানে পাঁচ গসাগু, তার মানে এটা এরা পরস্পর মৌলিক সংখ্যা নয়, গসাগু এক হলে তবেই মৌলিক সংখ্যা। নেক্সট একটা কি বলেছে, ষোলো আর পনেরো, ষোলোকে যদি আমি ভাঙি এক আর ষোলো, ষোলোকে ভাঙলে দুই আর আট, আটকে ভাঙলে দুই চার, তাহলে আমার উৎপাদক কী হবে? এক দুই চার আট ষোলো। আর পনেরোকে তো ভেঙেইছি, কী কী পেয়েছি? এক পনেরো তিন পাঁচ। এদের মধ্যে কমন এক কমন, আর কত কমন? আর দেখো কেউ কমন নেই, তাহলে কমন যখন নেই তাহলে এদেরও গসাগু কত? এদেরও গসাগু এক, তাহলে এরাও পরস্পর মৌলিক সংখ্যা। তাহলে এখানে পরস্পর মৌলিক সংখ্যা কোন কোন জোড়? পাঁচ কমা সাত, বি এরটা দশ কমা একুশ, এও পরস্পর মৌলিক। আর কত? ডি এরটা ষোলো কমা পনেরো, এরা পরস্পর মৌলিক সংখ্যা। দেখো কি বলেছে, পাঁচের দাগের এমন দুটি যৌগিক সংখ্যা খুঁজি যারা পরস্পর মৌলিক, মানে সংখ্যা দুটোকে যৌগিক হতে হবে এবং তাদের গসাগু এক হতে হবে, তাহলেই সংখ্যা দুটো যৌগিক হওয়া সত্ত্বেও পরস্পর মৌলিক হবে। আমি ধরে নিই নিজের মনের মতো, ধরো দুটো সংখ্যা ধরে নিলাম, একটা ধরি দশ, একটা ধরি পনেরো। তাহলে দশটাকে আমি ভাঙলে কি কি পাবো? দশকে ভাঙলে আমি এক আর দশ পাবো, দুই আর পাঁচ পাবো, তার মানে এক, দুই, পাঁচ আর দশ। এবার দেখো যদি আমি পনেরোকে ভাঙি, এক আর পনেরো পাবো, একে যদি ভাঙি তিন দিয়ে তিন পাঁচে পনেরো, তার মানে পনেরোকে ভাঙলে এক, তিন, পাঁচ আর পনেরো। এখানে দেখো এক হচ্ছে কমন আর পাঁচ কমন, তাহলে দু যদি এক ছাড়া অন্য কিছু কমন যায় তাহলে গসাগু কি? গসাগু এক থাকবে না, তো সেক্ষেত্রে এটা আমি নিতে পারি না। এবার আমি যদি দশ আর ষোলো নিই, দেখো দশটাকে ভাঙলে আমি কি পেয়েছি? এক, দুই, পাঁচ আর দশ। আর ষোলোকে ভাঙলে কি পাবো? এক ষোলো, দুই দিয়ে ভাঙলে আট দুয়ে ষোলো, দুই দিয়ে ভাঙলে চার দুয়ে আট, মানে ষোলোকে ভাঙলেই পাচ্ছি এক, দুই, চার, আট আর ষোলো। এখানেও দেখো এখানে এক, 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 এটাও আর দুই, এই দুজন মৌলিক উৎপাদক, তো সেক্ষেত্রে এই দুটোকেও আমি নিতে পারি না। এবার যদি আমি নিই দশ আর একুশ, দশটাকে ভাঙলে আমি কি পাবো? এক, দুই, পাঁচ, দশ। একুশটাকে ভাঙলে কি পাবো? এক, একুশ, তিন, সাত, তার মানে একুশটাকে ভাঙলে এক পাচ্ছি, তিন পাচ্ছি, সাত পাচ্ছি। তাহলে এর মধ্যে দেখো একমাত্র একই কমন, তার মানে এর গসাগু এক। গসাগু এক হলে আমরা কি বলতে পারি? তাহলে অতএব বলতে পারি দশ ও একুশ এরা পরস্পর মৌলিক সংখ্যা। আনসার।
নেক্সট দেখো কি বলেছে, পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কত লিখি। পরস্পর মৌলিক সংখ্যার গসাগু এক হয়, কারণ সংখ্যা দুটো পরস্পর মৌলিক হলে পরস্পর মৌলিক সংখ্যার গসাগু এক হয়, কারণ সংখ্যা দুটোর গসাগু এক হলে তবেই তাদেরকে আমরা পরস্পর মৌলিক সংখ্যা বলতে পারি। তাহলে ছয়ের দাগের এ পরস্পর মৌলিক সংখ্যার মৌলিক সংখ্যার গসাগু কত হয়? এক হয়। আর কি বলেছে দেখো, পরস্পর মৌলিক সংখ্যার লসাগু কত? পরস্পর মৌলিক সংখ্যার লসাগু এই ধরে নাও পাঁচ আছে আর সাত আছে, দুটো পরস্পর মৌলিক সংখ্যা, তো এদের লসাগু কি হয়? এদের লসাগু হয় কি সংখ্যা দুটোর গুণফল হয়। তাহলে আমি লিখতে পারি পরস্পর মৌলিক সংখ্যার লসাগু সমান কি সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটির গুণফল। এটা আমার আনসার। আজকের ক্লাস এই পর্যন্ত। নেক্সট দিন আমরা সাতের দাগ থেকে শুরু করব। যারা যারা এই চ্যাপ্টারের আগের পার্টটা দেখোনি তারা ডেসক্রিপশানে দেওয়া থাকা লিঙ্ক থেকে আগের পার্টটা দেখে নিও।